তো আমি প্রথম দিনই বলেছি যে ঝুইয়ের এখানে আসার মোটিভই হচ্ছে ও চ্যানেল গ্রো। ওর এর সাথে নামটা জড়ালে তবে ওর চ্যানেলটা গ্রো হবে বা ওকে মানুষ দেখবে, আর ও এই কারণেই এদের নামটা ব্যবহার করছে। আমি প্রথমে বলেছি এটা যদি ভালোবাসা হতো, যেখানে দেখছে ওর কারণে এর চ্যানেলটা পুরো ডুবে গেল, ও সবার আগে নিজেকে সরিয়ে ফেলতো।
হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যেগুলো শুনলেন সেগুলো শুনে কি অক্কা পাওয়ার মতো অবস্থা হয়েছিল? আমার কিন্তু হয়েছিল বাবা, সত্যি। মানে মানুষ এত তাড়াতাড়ি রং বদলাতে পারে দেখেও মানে এবার গিরগিটিরা মুখ লুকাচ্ছে, তাই না? তো গতকাল রাত্রে একটা লাইভ হচ্ছিল, দেখলাম কার, আরে মজুমদারের, মজুমদারের। তো মজুমদার দেখলাম খুব ডাকছে আমাকে, হুম, তো যেরকম ভাবে সবাই আমাকে ডাকে তো সেই নামেই ডাকছে, বলদি ভালো কথা, কিন্তু কথাগুলো যেগুলো বলছে সেটা নিয়ে বেশ কিছু কথা বলার দরকার। তো লাইভের মধ্যে আরেকজনকেও বেশ করে দিয়েছে, সেটাকে বহিন, ও বহিন। তো বহিনকে আমারও কিছু বলার আছে, সেটা অবশ্যই পরে, কিন্তু দেখলাম বলছে কে, ওমা মজুমদার বলছে খবরদার আমার বহিনকে নিয়ে কিছু বলবি না। আমার বহিন আমার সায়ার তলায়? সত্যি সত্যি তাই? তাহলে তুইও এতদিন আমার সায়ার তলায় ছিলি। তো যেটা কিনা অ্যাকচুয়ালি কে বলেছে, সুতো। তো সুতোকে যখন উত্তর দাও তখন সুন্দর করে উত্তরটা দেবো, কিন্তু তারপরেই কি হলো, মজুমদার সব সত্যি কথা বলে দিল। বলল যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওর সাথে তো আমার কিচ্ছু হয়নি, আমি তো উল্টে ওর বাড়ি যেতে চেয়েছিলাম, সব মিটিয়ে নিতে চেয়েছিলাম। তার মানে পরিষ্কার হয়ে গেল আমি কিন্তু মজুমদারের সায়ার তলায় কোনো দিনই ছিলাম না। পরিষ্কার বোঝা যাচ্ছে। বললো যে আমার সাথে ওর কিচ্ছু হয়নি, ও তো আমার বাড়ি এসে সব মিটিয়ে নেবেও ভেবেছিল, তাহলে আর আমি ওর সায়ার তলায় কি করে থাকলাম, তাই না? তো এই যে বহিন, বহিন দেখ তুই ওর সায়ার তলায় ঢুকবি বলে নাচানাচি করছিস কিভাবে, সেটা তোকে নিয়ে যখন ভিডিও করব তখন বলবো, এখন অপেক্ষা কর। তো যাই হোক, যে কথাটা বললো যে হ্যাঁ আমি তো বুঝতেই পারলাম না ওর সাথে আমার কি হয়েছে, আমি ওর কখন কন্টেন্ট হয়ে গেলাম। হুম, ও আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো ভালো কথা বলতো সেটা ঠিক আছে, তো ওটা মনে হয় আমার ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও মানে ও যেরকম ও যেরকম ভাষা ব্যবহার করতো সবাই বলতো, আর আমিও কানে তো শুনতে পেতাম, তো সেক্ষেত্রে ও যেরকম ব্যবহার করতো, ও যে ভাষা ব্যবহার করতো, সেজন্য ওর ছেলে মেয়েকে লোকে দুটো কথা বলবে এটা আমার বোঝা উচিত ছিল, আমার সেখানে প্রোটেস্ট না করা উচিত ছিল। আমি আমার ভুল এখন স্বীকার করছি, আমার উচিত ছিল না, বলা উচিত ছিল না। কিন্তু তার এগেনস্টে ও কোনোদিনও আমার ছেলে মেয়ের হয়ে তো কিছু বলেইনি, উল্টে এখন যারা আমার ছেলে মেয়েকে নিয়ে নোংরা কথা বলে তাদেরকে উস্কায়, তাদেরকে চুমু দেয়, চুমু দেয়। হুম, তো যাই হোক, যার যেরকম শিক্ষা সে তো সেরকম শিক্ষা থেকেই নিজের পরিচয়টা দেবে, দেখতে হবে না কোথা থেকে উঠে এসছে। হুম, তো যাই হোক, যেটা বলছিলাম, তো বললো না একটা কথা বলছিল যে আমি ভেবেছিলাম ওর বাড়িতে যাব, তো সেখানে বল বলেছিলাম যে আমি যাব, বাড়ি গিয়ে সব মিটিয়ে নেবো। তো আমি উত্তর দিয়েছিলাম যে হ্যাঁ আসবে, খাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্টেন্ট সম্পর্কে কোনো কথা হবে না। তো সেটাও ব্যঙ্গ করে বলছে যে আমি জানতাম যে ও যখন তখন আমার বাড়িতে এসে পৌঁছাতে পারে, সেই জন্যই ভয়ে নাকি আমি বলেছি যে হ্যাঁ আসবে, খাবে, হ্যাঁ কিন্তু কন্টেন্ট নিয়ে কথা হবে না। তো কন্টেন্ট নিয়ে কথা হবে না সেটা তো প্রথম দিন থেকে, যেদিন থেকে বন্ধুত্ব বলো, আলাপ বলো, যা কিছুর মানে মোটামুটি সূত্রপাত, মোটামুটি একটা গভীর সম্পর্কে যাওয়ার আগেই কিন্তু এই কথাটা বলেছিলাম যে যা খুশি আমাদের মধ্যে কথা হতে পারে, কিন্তু কন্টেন্ট রিলেটেড কোনোদিনও কথা হবে না। না আমি তোমায় বলবো যে তুমি কি কন্টেন্ট করবে, না তুমি আমাকে কোনোদিনও বলবে যে আমি কি কন্টেন্ট করব। দেখুন আমি কিন্তু আমার কথায় একদম স্থির ছিলাম আর স্থির আছি। এই স্থির থাকতে পারিনি, অস্থির হয়ে গেছে। তার কারণটা অবশ্যই আজকে বুঝিয়ে দেবো, কারণ নিজেই মুখে সব স্বীকার করে নিয়েছে। তো এই যে ওর একটা ধারণা আছে বদ্ধমূল যে ও আমার বাড়ি চেনে, সেই জন্যই হয়তো ওর আমার বাড়িতে চলে আসতে পারে, সেই ভয়ে ওকে আমি বলেছি যে আসতে না। আমার বাড়ি চিনলে কোনো লাভ নেই, আমি তো পরিষ্কার বলে আমি সাউথ উইন্সে থাকি, যারা গুগল আছে গুগলে যদি সার্চ করেন আমার এখানকার ঠিকানা পেয়ে যাবেন। কেন বলে দিই, কারণ আমি জানি যে আমার বাড়ির ঠিকানা যে যতই জানুক না কেন, আমার ইচ্ছার বিরুদ্ধে সে আমার যে কমপ্লেক্সের মেন গেটটাও পার করে ভেতরে আসতে পারবে না, ঠিক আছে? তো আমি সেই জন্যই তাকে বলেছি যে হ্যাঁ আসবে, তোমাদের যদি মনে হয়, কারণ ও তো একা আসার কথা বলেনি, সাথে আরেকজনের কথাও বলেছিল যার বাড়িতে আমি গেছিলাম। তো সে তার বাড়িতে যখন আমি গেছি তো তাহলে সেও আমার বাড়িতে আসতে পারে, তাই জন্যই ভদ্রভাবে বলেছিলাম, যেটাকে ও আমার দুর্বলতা বা ভয় ভেবে নিয়েছে। না না দুর্বলতা না ভয়, এটা সৌজন্যবোধ, তাতেই বলেছিলাম যে হ্যাঁ আসবে, কারণ আমার বাড়িতে এখানে আসতে গেলে আমার পারমিশন লাগে। হুম, যেরকম যে কোনো যার বাড়িতেই হোক ডোরবেল বাজাবে, দরজা খুলবে, সে দরজাটা খুলবে কি খুলবে না, ঢুকতে দেবে কি দেবে না, তার উপর তেমনি আমার এটা অনেক লং প্রসেস দিয়ে চলে, কারণ যেহেতু এটা গেটেড সোসাইটি, গেটেই আপনাকে আগে আগে আটকে দেবে, আগে জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় যাচ্ছেন, তার সম্পর্কে সমস্ত কিছু জানবে, তারপর আপনাকে জিজ্ঞাসা করবে কেন আসছেন, তারপর সেই ব্যক্তিকে ফোন করবে, হুম, বা ওই যে অ্যাপের মাধ্যমে আমাদের কাছে অ্যাপ্রুভাল চায়, তো সেখানে অ্যাপ্রুভাল চাইবে যে ইনি আপনার বাড়িতে আসতে চাইছে, আমি কি আসতে দেবো? তো বুঝতে পারছেন এটা একটা লং প্রসেস। সেই জন্যই সেই সৌজন্যতা বা ভদ্রতার খাতিরে কথাটা বলেছিলাম, যেটার ও অন্য মানে বার করেছে, যেরকম নিজে সেরকম মানে বার করেছে। তো যাই হোক, আজকে আমার সবচেয়ে হাসি পাচ্ছে দেখে এই সুতোকে সবাই মিলে এরা যেভাবে মানে আচ্ছা করে দিচ্ছে না, মিষ্টি মিষ্টি করে, খুব ভালো লাগছে আজকে। দারুণ দারুণ দিয়েছে, একদম দারুণ দিয়েছে মজুমদার সুতোকে সুন্দর করে শুইয়ে দিয়েছে, কিন্তু মানে কথার মাধ্যমে, কথার মাধ্যমে। কিন্তু যে কথাগুলো তারপর আমাকে বললো, আমার সম্পর্কে যে কথাগুলো বললো, তো তার মধ্যে একটা তো বলে দিলাম বাড়িতে আসার কথা, তো তারপর আরেকটা কথা বললো যে ও আমার কন্টেন্ট কি করে হয়ে গেল। তো দেখুন, ও আমার কন্টেন্ট কিন্তু ছিল, মানে ছিল বলতে কি, যখন এই সুতো ওকে নিয়ে বলতো আমি সেটাকে নিয়ে অপোজ করে ভিডিও করতাম। তো তাহলে সে, ও তো আমার কন্টেন্ট আগেও ছিল, তাহলে ওর এখন কি করে এত আপত্তি বা এত আশ্চর্য হয়ে যাওয়ার কথা? ওর ছেলে মেয়েকে নিয়ে যারা ভিডিও করছে ওকে কন্টেন্ট করছে, তাহলে সেটার আমি যখন পজিটিভভাবে উত্তর দিচ্ছি, তার মানে আমি তো, সে তো ও আমার কন্টেন্ট তো আগের থেকেই ছিল। তো অ্যাকচুয়ালি ওর হয়ে বা ওকে কেউ বাজে কথা বললে তখন আমি সেটাতে অপোজ করতাম, কিন্তু এখন আমি যা কথা বলছি সেগুলো ওর বিরুদ্ধে যাচ্ছে, সেইটা ওর অবাক লাগছে। কিন্তু এখন আমি যে ভিডিও করেছি সেখানে ও বা ওর মতো যারা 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 সন্দীপের বিরুদ্ধে কথা বলছে তারা কিন্তু আমার কন্টেন্ট নয়, কন্টেন্ট আমার সন্দীপ। তাই সন্দীপকে নিয়ে যারা ভুল ভাল মিথ্যে রটনা রটাচ্ছে, মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে, তার চরিত্র নিয়ে চরিত্র হনন করছে কোনো প্রমাণ ছাড়াই, তারাই আমার কন্টেন্টের হিস্সা হয়েছে। তার মধ্যে প্রধান দুজন, এক হচ্ছে এই মজুমদার আর দ্বিতীয় হচ্ছে পাশের দেশের স্লেভ হার্ট, ঠিক আছে? তো এরা যদি মনে করে যে ও ওরা আমার কন্টেন্ট নয়, আমার কন্টেন্ট সন্দীপ, সন্দীপকে যারা বলছে তাদেরকে আমি অপোজ করছি, সেটা বকলমে কন্টেন্ট হচ্ছে। ওরা যদি ভেবে থাকে যে ওরা আমার কন্টেন্ট হয়ে গেছে, এই ক্ষেত্রে বলবো না, আমার কন্টেন্ট তখন টিন আর সন্দীপই ছিল, আর সেক্ষেত্রে সন্দীপের নামে যারা কুৎসা করছিল তাদের বিরুদ্ধে আমি মুখ খুলেছিলাম। এবার যে এসছে, যেমনভাবে এসছে, তাদেরকে যেরকমভাবে পেরেছি আমি একেবারে যোগ্য জবাব দিয়ে দিয়েছি, যার উত্তর আজ অব্দি তারা দিতে পারেনি। তাই জন্য কি করছে না, আমি হয়ে গেছি সন্দীপেরই মতো, মানে যেরকম সন্দীপের হেটার্স হয়ে গেছে তারা, তেমনি আমিও তাদের কাছে হেটার্স হয়ে গেছি। তো আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। আমার এখানে যারা কো ক্রিয়েটার রয়েছে তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তারা প্রত্যেকেই কোথাও না কোথায় আমার রাইভেলরি আছে, তাদের সাথে আমার রাইভেলরি রয়েছে। একই জায়গায় যখন কাজ করছি তো অবশ্যই সেখানে একই যখন কন্টেন্টের মানে মিল থাকে সেখানে মিল থাকে, যে কিন্তু এর কোনো মানে নেই যে সবসময় মিল আছে বলে মিল ভাবেই থাকতে হবে। এরকম আমি কোথাও কারোর কাছে দাসখত দিয়ে রাখিনি যে আজ তোমার সাথে আমার মতের মিল হচ্ছে বলেই আমার তোমার সাথে মতের মিল করেই থাকতে হবে। যেই তোমার সাথে মতের মিল হলো না তখনই আমার বেতালা বেচালা হয়ে যাবো, এরকম কোনো ব্যাপার নয়। তো এই মজুমদারের ভীষণ ভুল ধারণা, যে ধারণা নিয়ে ও বসে রয়েছে যে ওকে বুঝি আমি কন্টেন্ট করেছি, নো, আমি সন্দীপকেই কন্টেন্ট করেছি। আর সন্দীপের যারা হেটার্স হয়ে দাঁড়িয়েছে, লাভার্স থেকে থেকে ভালো মানুষের ভালো মানুষের মুখোশ পরে যারা দিনের পর দিন ওর পিঠে ছুরি বসাচ্ছিল, তখন আমি তাদের বিরুদ্ধে মুখ খুলেছি। আর আজকের ডেটে দেখুন যে প্রশ্নটা আমি করেছিলাম কতটা ন্যায়সঙ্গত, তার উত্তরটা আপনাদের সামনেই আছে। আর সন্দীপের পাশে দাঁড়াতে দর্শকরা আমায় বলেছে, এখানকার যত ক্রিয়েটার আছে তারা সব সাইডে। আমার আসল দায়বদ্ধতা কার কাছে? সবসময় বলেছি দর্শকদের কাছে। যে দর্শকরা আমাকে কিনা বলেছে নো ম্যাটার্স what, সন্দীপের পাশ থেকে তুমি সরবে না, সন্দীপকে যা বোঝানোর তুমি বোঝাও, যা বলার তুমি বলো, কিন্তু ওর পাশ থেকে সরে যেও না, ওর বাচ্চাটা তোমাকে পিসি বলে ডেকেছে কিন্তু। হুম, তো অ্যাটলিস্ট এরকম যদি কোনো প্রমাণ না পাও সন্দীপের বিরুদ্ধে, ততদিন অবধি কিন্তু তুমি সরে যেও না। তো আমি তাই করেছি, আমি আমার দর্শকদের কথা রেখেছি। এবার সেই দর্শকদের মধ্যে কিছু মানুষ যদি কিছু মানুষের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যায়, সেটা তাদের প্রবলেম, আমার নয়, আমার নয়। আমি আমার জায়গায় যেরকম ছিলাম সেরকমভাবেই দাঁড়িয়ে রয়েছি। দেখুন কি জিনিসটা চলছিল আজকে। এই মজুমদার বললো লাইভের মধ্যে যে আমার চ্যানেলের পরিণতি নাকি এটাই হওয়ার ছিল। আমার চ্যানেলের কি পরিণতি হয়েছে, কি পরিণতি হয়েছে? ওর একটা তেষট্টি পঁয়ষট্টি হাজারের চ্যানেল, সেখানে যদি চার হাজার পাঁচ হাজার ভিউজ হয়, আর আমার মাত্র পনেরো হাজারের একটা চ্যানেল, সেখানে আমার যা ভিউজ হয়, ওর লজ্জা লাগা উচিত, ওর লজ্জা লাগা উচিত। ওই বলে না চুল্লু ভাইয়ের পানি নিতে হয়, বা ওই যে থুতু ফেলে না, নিজের থুতু নিজের থুতু নিজে ফেলে তারপর সেটা নিয়ে ও কী করবে আমি জানি না। কারোর গায়ে মাখাবে বা নিজের মুখে মাখাবে না মাথায় মাখাবে না সে ডুব এই থুতুর মধ্যে নিজে ডুববে, সেটা ও বুঝবে, আমি বুঝবো না। ওর ভিউজ নিয়ে কথা বলতে আসে। আচ্ছা, তারপরেই কিন্তু পরবর্তীকালেই আবার কথা ঘুরিয়ে অন্য একটা ক্ষেত্রে কি বলছে সুতো, সে বলছে যে তার এখন ভিউজ কম হলেও তার পজিটিভ কমেন্ট আসে, নেগেটিভ কমেন্ট এখন আর আসে না, যেমন কিনা মন্দিরারও তাই। তো সেক্ষেত্রে বলছে যে ভিউজ কম হোক ক্ষতি নেই, কিন্তু ভালো ভালো কমেন্ট যদি আসে, ভালো ভালো দর্শক যদি থাকে, সেটাই হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলুন, একটা ব্লগার বলুন, বা একটা কন্টেন্ট ক্রিয়েটারের সার্থকতা। তো সেই দিক দিয়ে তো আমি মানে মোর দ্যান সার্থক ওদের থেকে, সবার চেয়ে বেশি। আমার চ্যানেলে সবাই মোটামুটি বেশিরভাগই কিন্তু পজিটিভ কমেন্টই করে, নেগেটিভ আসে না বলবো না, নেগেটিভও আসে, কিন্তু তার মধ্যেও ওই বডি শেমিংমূলক কিছু সরিয়ে দিলেও যে কথাগুলো, যে কিছু মানুষ আসে আসে যারা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বোঝে, যারা শিক্ষিত, তারা সঠিক প্রশ্ন করতে পারে, তাদের প্রশ্নের আমি উত্তরও দিই। তো সেক্ষেত্রে আমি তো ওদের থেকে অনেক বেশি সফল, অনেক বেশি সফল যদি পজিটিভ কমেন্টের দিক দিয়ে দেখতে হয়। আমার নাইনটি পার্সেন্টেরও বেশি আমি বলবো যে আমার পজিটিভ কমেন্ট কমেন্ট আসে, তাই না?
আর ও স্বামীর নামে যা যা ফোকলা বলেছে সব সত্যি কথা বলেছে, স্বামীর নামে গুলো সত্যি, আর এই বয়ফ্রেন্ডের নামে যেগুলো বলবে সেগুলো মিথ্যে। তা কি করে হয় গো? তা কি করে হয়? এটা সত্যি, এটা মিথ্যে, আমরা ধরবো কেন? সুবিধা মতো কথা ধরে নেবো আর সুবিধা মতো কথা ছেড়ে দেবো? বা বাবা বাবা।
নিজে একটা ক্ষেত্রে এক বলবে, অন্য ক্ষেত্রে আবার অন্য। যেমন কি না দেখলাম সুতো আমার সম্পর্কে যা যা নোংরা কথা বলেছে সব আর কি ঠিক বলেছে, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক, সব ঠিক বলেছে, কিন্তু ওর সম্পর্কে সেগুলোতে ও সহমত পোষণ করে না। আবার নিজেই অন্য একটা ক্ষেত্রে বলল কি যে একজন ভিউয়ার সে বলেছিল যে সব কথা কি ফোকলার বিশ্বাস করা যায়? হুম, এই যে তিনের চরিত্রে যেভাবে ও দাগ দিচ্ছে, তিনজনের সাথে নাম জড়াচ্ছে, সব কথা কি ওর বিশ্বাস করা যায়? সেক্ষেত্রে তখন চিৎকার করে উঠলো, তোমরা কি গাঁজা খাও, তোমরা কি দাম মারো দাম করো? হ্যাঁ, তারা সবই তাই করে। সেই জন্যই এই মজুমদারের কথায় হ্যাঁ কে হ্যাঁ না কে না করে, কারণ ও ভালো করেই জানে যে ওর দর্শকরা ওই রকম খেয়ে রয়েছে বলেই আজকে সন্দীপের বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়াই সন্দীপকে দুশ্চরিত্র সাজিয়ে দিল।
হুম, পাশের দেশ থেকে একজন বলে যাচ্ছে, ও তাকে কিছু বলছে না, কোনো উত্তরই দিচ্ছে না। এদিকে কিন্তু ওই পাশের দেশ থেকে স্লেভ হাটও বলছে যে এই দিদি, এই আমাদের মাতৃসম দিদি মজুমদার দিদি আমাদেরকে আটকে রাখে ভিডিও করতে। তাহলে যখন সন্দীপের চরিত্র হনন করছিল তাহলে ওদেরকে আটকাতে পারলো না? আবার এও এখান থেকে বলে যে আমি, মানে মজুমদারও বলে যে আমি চাইলে ওদের থেকে মামাসি করিয়ে দিতে পারি, হুম, আমি বললে ওরা অন হবে, আমি বললে ওরা অফ হবে। তাহলে যখন সন্দীপের নামে চরিত্র হনন করছিল, সন্দীপের নামে যা তা কথা বলছিল, তাহলে কেন তখন তাকে স্টপ করালো না? তার মানে এই করালো, এটাই তো সত্যি। আজকে দেখলাম একজন কমেন্ট করেছে, তার উত্তরে বলল
এটা তো আমি প্রথম দিনই বলেছি যে ঝুইয়ের এখানে আসার মোটিভই হচ্ছে ওর চ্যানেল গ্রো। ওর এর সাথে নামটা জড়ালে তবে ওর চ্যানেলটা গ্রো হবে বা ওকে মানুষ দেখবে, আর ও এই কারণেই এদের নামটা ব্যবহার করছে। আমি প্রথমে বলেছি এটা যদি ভালোবাসা হতো, যেখানে দেখছে ওর কারণে এর চ্যানেলটা পুরো ডুবে গেল, ও সবার আগে নিজেকে সরিয়ে ফেলতো।
ঝিমি তার রিলসে দেখা গেছে একটা লাল গাড়ি। তো যারা আর কি সন্দীপকে নিয়ে বরাবরই নেগেটিভ ভিডিও করে তারা সেই গাড়িটাকে সন্দীপের গাড়ি বলছে, যদিও সেই দুটো গাড়ির মধ্যে সন্দীপের গাড়ি আর ওই গাড়িটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সন্দীপের গাড়ি হচ্ছে ওই মেরুন চেরি কালারের যে মেরুন কালার, আর এই যে গাড়িটা যেটা ঝিমির দেখিয়েছে সেটা হচ্ছে লাল, টুকটুকে লাল, ঠিক আছে, কোনো মিল নেই। কিন্তু যারা মিল পা খুঁজে পাওয়ার তারা তো খুঁজে পাবেই। তো সেক্ষেত্রে একজন কমেন্ট করে বলেছে দেখো ওইটাকে সন্দীপের গাড়ি বানিয়ে দিয়েছে। তখন সে আজকে বলছে ডায়লগটা যে আমি তো প্রথম থেকেই জানতাম যে এই ঝিমি শুধুমাত্র ভিউজের জন্য, নিজের চ্যানেল গ্রো করার জন্য সন্দীপকে টানছে, যে কোনো মতে যদি সন্দীপের নাম তার সাথে জোড়ে কোনো রকমভাবে যদি একটু ওর আর কি ওর ওর সাথে আর কি কোনো রকমভাবে যদি নাম জুড়ে যায় তাহলে ওর চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। আজকে বলছে প্রথম থেকেই জানতো, প্রথম থেকেই জানতো যে ও এরকম করেছে। তার কারণ ও আবার আরও যোগ করলো, বলল যে যদি সত্যিই ও সন্দীপের সাথে কোনো সম্পর্ক থাকতো বা সত্যি যদি সন্দীপকে ভালোবাসতো তাহলে যখন দেখছিল যে সন্দীপকে নিয়ে এত নোংরা নোংরা কথা হচ্ছে তখন কিন্তু ও নিজে থেকেই সরে যেত। মানে বুঝতে পারছেন, মানে আমি যে কথাগুলো বলেছি সেগুলো এখনও বলছে। তাহলে যখন তুমি প্রথম থেকেই জানতে যে ও চ্যানেল গ্রো করার জন্যই সন্দীপকে ইউজ করছে, তাহলে কেন বারবার করে তোমরা সবাই মিলে একটাই কথা যে কেন তুমি ঝিমির বিষয়টা ক্লিয়ার করছো না? একবার একবার লিগাল টিমের কথা শুনে ও বলেছে, সন্দীপ বলেছে যে তোমরা ওই মেয়েটি যাও চ্যানেল খুলেছে, যাও গিয়ে তোমরা দেখে নাও, এই কথাটা বলেছে বলে কত হাইপ পেয়ে গেল ওই মেয়েটি, হুম ঝিমি কত হাইপ পেয়ে গেল। তো ওর লিগাল টিম সে তো এই ইউটিউবের সম্পর্কে অত জানে না, সে একটা জাস্ট এটা একটা ট্র্যাপ হিসাবে দিয়েছে যে বাই এনি চান্স যদি সন্দীপ ওই মেয়েটি সম্পর্কে দুটো সফট কথা বলে বা দুটো কথা বলে তাহলে কি হবে, মেয়েটি যদি যোগাযোগ করে এই লিগাল টিমের সাথে, তাহলে সেক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। হুম, সেই মেয়েটিকে কে কাজে লাগাচ্ছে, কিভাবে কাজে লাগাচ্ছে, বা কি হঠাৎ করে এখন সামনে কেন আসলো, এই বিষয়গুলো সব জানার জন্য। হুম, ভালো করেই জানেন। তাহলে এরা দিনরাত একটাই কথা যে এই গলা পাওয়া যাচ্ছে, এই পাওয়া যাচ্ছে, সেই পাওয়া যাচ্ছে, তুমি কেন সব কিছু ক্লিয়ার করছো না? মানে বারবার করে এরা চাপ দিচ্ছিল যে সন্দীপ যাতে এই মেয়েটির নাম আর মেয়েটির কথা সব নিজের চ্যানেলে বলে মেয়েটিকে গ্রো করতে আরও বেশি সুবিধা করে দেয়। আমি কিন্তু তখন থেকেই বলেছিলাম যে সন্দীপ কেন নাম নেবে, কেন নাম নেবে? একটা মেয়ে সে বলছে, কি বলছে না কথা বলছি, কথা বলেছি, কি বলেছে না তোমরা উল্টো সম্পর্ক কেন ধরছো, এই কথাগুলো যে মেয়েটি বারবার করে বলছিল সেগুলো কিন্তু এদের কানে যাচ্ছিল না। হ্যাঁ, সেখানে এদেরই বলা ওই সিক্রেট রুমটাকে ও জাস্ট কাজে লাগিয়ে নিজের চ্যানেল গ্রো করলো। বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। যা যা এরা কাজে লাগাতে দিয়েছে মেয়েটি তাই তাই দিয়ে নিজের চ্যানেলকে গ্রো করেছে। আর যখন পারলো না তখন পাশের দেশ থেকে পুরো ছবি দিয়ে মেয়েটির মানে প্রেজেন্ট পাস্ট সমস্ত কিছু তুলে তাকে সন্দীপের সাথে জড়িয়ে রীতিমতো তার চ্যানেলটা যাতে লোকে ভিজিট করে সেরকম ব্যবস্থা করে দিল। তো ভালো করেছে। সেটা ওই মেয়েটির যে এক্স বয়ফ্রেন্ড সে হয়তো তোফা দিয়েছে তার এক্স গার্লফ্রেন্ডকে, যেই গার্লফ্রেন্ড পাত্তা দিচ্ছে না, হয়তো বলছে এটা ভেবেছে যে ওকে আমি নেগেটিভ নেগেটিভ পাবলিসিটি পাইয়ে দিই, তাহলে যদি ও দেখে যে আমার জন্য ওর চ্যানেল গ্রো করলো, তাহলে যদি আমার সাথে আবার সম্পর্ক করে নেয় তাহলে ভালো হবে। তো যাই হোক, ওই মনুর সাথে সম্পর্ক করবে কি করবে না সেটা আমি জানি না, তবে ও কিন্তু নতুন সম্পর্কে রয়েছে। ওই একটা মলে দেখেছিলাম, একটা ভিডিও দিয়েছে, দেখলাম যে সিনেমা দেখতে গেছে ছাওয়া। তো ওই মলটা তো মনে হলো আভনি মল, অনেকে ওখানে লিখেওছে, আর আমিও দেখে যা দেখলাম পিভিআর মোটামুটি এখানে আভনিতে আছে, এক হচ্ছে ডায়মন্ড প্লাজায় আছে, হুম বারাসাত, হ্যাঁ বারাসাত না দমদমে ডায়মন্ড প্লাজায় আছে, আর আভনি মল ওখানে আছে, আর একটা কলকাতায় আমাদের রয়েছে, তো ওটা মনে হয় রয়েছে, এই আরেকটা আছে মনে হয় অ্যাক্রোপলিসে মনে হয়। তো যাই হোক, যে কোনো হোক, তো পিভিআর মোটামুটি হাওড়াতে পিভিআরেই আছে, তো তার মানে পিভিআরে গেছে যখন তখন হাওড়াতেই আছে। বলেছিলাম না যে ও হাওড়া বা তৎসংলগ্ন কিছু জায়গা, কোনো একটা জায়গায় ও রয়েছে, আর ওর নতুন সম্পর্ক অলরেডি ও সেখানেই রয়েছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। তাহলে বলুন, দিনের পর দিন সন্দীপের সাথে ওর নাম জুড়ে যে এই তো সন্দীপ নাকি সন্ধেবেলা করে বেরোয় আর ওর সাথে দেখা করে, ওই বাদকুল্লা থেকে কখনো হাওড়া আসা আর এসে দেখা করে সঙ্গে সঙ্গে চলে যাওয়া সম্ভব? সম্ভব, যতই সুপার বাইক থাকুক। আর সন্দীপ যে ওর বউ থাকাকালীনই সন্ধেবেলা করে ক্লাবে আড্ডা মারতে যেত, বন্ধুর দোকানে আড্ডা মারতে যেত, সেটা আমরা যারা পুরোনো ভিডিও দেখি আমরা সবাই জানি, সবাই জানি। কিন্তু দিনের পর দিন সন্দীপকে কাজে লাগিয়ে দিয়েছে। তাহলে বলুন, আজকে বলছে যে আমি তো তোমাদের কথা অনুযায়ী ওর কথা একটা নেব আর ওর কথা একটা নেব না, এটা যদি সুযোগ সুবিধা অনুযায়ী ব্যবহার করি তাহলে কি করে হবে? মানে এই যে আজকে এই ফোকলা, ফোকলাকে সত্যবাদী সার্টিফিকেট দিয়েছে কে? টেপি। তাহলে ফোকলা তখন যা যা বলেছিল ফোকলা এই টেপির হাজবেন্ডের নামে, সেগুলো সব সত্যি ছিল। আর আজ এখন ফোকলা টেপির নামে যেহেতু বলছে, তাহলে সেটা ঠিক নয়, সেটা ভুল, সেটা আমাকে ধরতে হবে। কেন ধরবো, কেন ধরবো? তাহলে সেম এক্স্যাক্টলি তাই কথা। তাহলে এই সুতো আমার সম্পর্কে যা যা বলছে সব ঠিক বলছে, আর সুতো যখন এই কিমা দিদির সম্পর্কে বলে আর কিমা দিদির আরও যাদের যাদের রয়েছে তাদের সম্পর্কে বলে, সেগুলো ভুল বলছে। আইসা কাইসা চলেগা, তাই না? তো যাই হোক, মানে পুরো মানে এক একটা এমন এমন কথা বলছে। আর সব শেষে যেটা দিয়ে ভিডিওটা এন্ড করব, সেখানে একটা কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে যে যেদিন গিয়ে পৌঁছেছিল এই যে টেপি, টেপিকে বাপের বাড়িতে কেন যেতে দেওয়া হতো না, সেই প্রশ্নটা করেছে।
এই দিনকে আমি এইটাই বলেছিলাম, কারণ আমি তো টেপির হয়ে গেছিলাম, আমি তো সন্দীপকে বাঁচানোর জন্য যাইনি, আমি তো টেপি টেপি একটা মহিলা টেপিকে কেন এইরকম করেছে সেই জন্যই আমি প্রোটেস্ট করার জন্য গেছিলাম। আমি এই কথাটাই বলেছিলাম যে আপনারা, তবে একটা জিনিস আমি দেখলাম ভিডিওতে, আপনারা মোটে বৌমাকে বাপের বাড়িতে যেতে দেন না, তা ওর ওকে যেতে দেন না কেন, ওর বাপের বাড়িতে তো যাওয়ার অধিকার আছে। তখন এই কথাটা বলেছে যেতে দিতাম না বা সবসময় ওকে মানে আগলে রেখেছিলাম বলে তাই ছিল, এই যে ছেড়ে দিয়েছে আর গেল।
আর কেন করেছে? কারণ ও তো টেপির হয়েই গেছিল ওখানে, ও টেপির পাশে দাঁড়াতেই গেছিল। দেখুন এই কথাটা আমাকে বলেছে না, আমাকে বলেছে না, আমার আমার নামে অ্যালিগেশন লাগিয়েছে না যে ও তো কোনোদিনও সন্দীপদের ভালোই বাসেনি, ও তো আমি বলছি তার সত্ত্বেও বিশ্বাস করছে না, ও তো টেপিকেই সাপোর্ট করবে ভেবেছিল। আজ কিন্তু নিজের মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে গেল যে ও টেপিকে সাপোর্ট করতেই গেছিল, তাই জন্যই প্রশ্ন করেছে যে বাপের বাড়িতে কেন যেতে দেবেন না, একটা মেয়ে তার তো বাপের বাড়িতে যাওয়াটা তার অধিকার। তো সেক্ষেত্রে তার শ্বশুর মশাই বলেছে যে পাঁচটা বছর তাকে সেরকমভাবে যেতে দেওয়া হয়নি, যতবারই গেছে সন্দীপ সাথে গেছে, হ্যাঁ, কিন্তু এই যে দু মাস আগে একা যেতে দেওয়া হলো, দেখুন দেখো তারপরেই সম্পর্কটা ভেঙে গেল, তারপরেই সে আর সংসার করবে না, চলে যাবে বলে চলে গেল, ধোকা দিয়ে চলে গেল। তো এই কথাটা সে তখন নাকি বলেনি, সেই কথাটা তখন বলেনি। কেন বলেনি? কারণ ওরও মনে মনে এটাই ইচ্ছা ছিল যে টেপিকেই সাপোর্ট করবে, কারণ জানেন তারও ঘরে একটা বাইরে একটা রাখার কিন্তু একটা আমরা গল্প শুনেইছি। তো সেই কথাতেই সে টেপিকেই ঠিক করেছিল যে সাপোর্ট করবে, কিন্তু টেপি হাত বাড়ায়নি, তাই জন্যই দেখলো ওখান থেকে আমি হাত পাবো কি পাবো না, এদের যখন পুরো বাড়ি পেয়ে গেছি তাহলে আর ওকে আমি কেন সাপোর্ট করব, হুম এখন বরং একটা অসহায় ছেলের পাশে দাঁড়াই, একটা অসহায় ছেলের পাশে দাঁড়াই। নিজে কিনা নিজে নিজে বলেছে যে ছেলে মেয়ে বড় করে দিয়ে তারপর আমি বেরিয়েছি, তা বরকে ঘরে রেখে, তার আবার সন্দীপের পাশে দাঁড়ানো। তখনই সবাই প্রশ্ন করেছিল যে এটা আবার কি হচ্ছে, এটা কি হচ্ছে। তো আজকে একটা ভীষণ বাজে কথা বললো যে টিনের এখন যা অবস্থা, বলছে টিন নাকি দুদিন পরে কি খাতায়, প্রস্টিটিউটের খাতায় নাম লেখাবে। কেন? কারণ ওর একটা হাজব্যান্ড, তার সাথে ওর ডিভোর্স এখনো হয়নি, তার আগেই একটা বয়ফ্রেন্ড হয়েছে, তার সাথে দেড় বছরের সম্পর্ক হচ্ছে, তারপর এখন আবার একটা বয়ফ্রেন্ডের কথা শোনা যাচ্ছে। তাহলে এরপর ওকে ওইখানে দাঁড়াতে হবে লাইনে, হ্যানে হ্যানা তারা সব কথা বলছে। তাহলে ও যে এই কথাটা টেপির সম্পর্কে বলছে, ও নিজে কি করেছে? ওর তো যখন এই যে বলছে মেয়ে বড় হয়ে গেছে, তারপর যে সম্পর্ক, যেই সম্পর্কের নামটা নেওয়া যাবে না, শুধু কাজল করে রাখবো তোমায়, এই কাজলটুকু বলা যাবে, বাদবাকি কিছু নাম নেওয়া যাবে না। তার সাথে তো সম্পর্ক ছেড়ে ও ঘরে ঢুকেছে, তাই না? তাহলে আবার যে যে গড়িয়া ব্যবসায়ী, তারপর আরও যে যার সাথে আরেকজন আছে যাকে সুতো দেখেছিল কোথায় জানো, ওটা তো দেখেছিল একটা সুইমিং পুলের ধারে, সুইমিং পুলের ধারে। তাহলে এই যে এতগুলো বয়ফ্রেন্ড, তাহলে ওর কি জীবনে সেরকম কোনো জায়গা আসছে? আসছে না তো। ও তো ঘরে রয়েছে, হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায় রয়েছে, বলছে তো যে প্রেম একটা আলাদা আর হাজব্যান্ড একটা আলাদা জায়গায়। তাহলে সেখানে কেন টিনকে এই জিনিসটা করতে হবে? কেন টিনকে এই জিনিসটা করতে হবে? হ্যাঁ, টিনের শুধু ডিভোর্সটা বাকি, ও একবার ডিভোর্স দেবে, তারপর ও যখন খুশি যার সাথে খুশি যতজনের সাথে ও বন্ধুত্ব করতে পারবে, তার জন্য তাকে কোথাও কোনো খাতায় নাম লেখাতে হবে না। আর ওর এরকমও ব্যাপার নয় কেউ ওকে বাড়ির থেকে লাথ মেরে বার করে দেবে। এই যেমন এই মজুমদারকে মাঝে মাঝেই শুনেছি লাথ মেরে নাকি তাড়িয়ে দেয়, যাবে কোথায় যাবে না চিন্তা ভাবনা করতে পারে না। সেই জন্য ম্যাডাম বলেছিলেন যে তুমি ভুলভাল কোথাও চলে যেও না, তুমি আমার বাড়িতে চলে এসো, তোমাকে নিয়ে আমি চলে যাব। তো বুঝতে পারছেন, সে আবার টিনের কথা বলছে। মনেও হয় না, না লজ্জাও লাগে না, না লজ্জাও লাগে না। এই বুড়ি বয়সে এতগুলো গুল খিলিয়ে নিজের বাড়িতে একটা বড় মেয়ে থাকা সত্ত্বেও একটা বাচ্চা মেয়েকে এই ধরনের কথা কে বলতে পারে ভাই? মানে যারা ওই রেড লাইট এরিয়ায় দাঁড়িয়ে দালালি করে তারাও কখনো মনে হয় একটা মেয়েকে এরকম বলতে পারবে না যে তুমি এরপর তোমাকে এখানে দাঁড়াতে হবে। এই এতটা বড় গাটার ছাপ, এতটা বড় গাটার ছাপ। আর এই আমাকে ভয় দেখানোর একদম কোনো চেষ্টা নয়, কোনো চেষ্টা নয়। ওই চুলের মুঠি নাড়াবার ওই সবগুলো না, ওগুলো অন্য জায়গাতেই খাটে, আমার সাথে না। আমার ভিডিও তুমি দেখো না দেখো, আমার বয়ে গেছে। জিভ তো দূরে থাক, আমার একটা চুল ছিঁড়ে যদি দেখাতে পারো তাহলে বুঝবো, কি বুঝবো, চলো বুঝবো যে তোমার দম আছে, ঠিক আছে? ওই বাপের বেটি ফেটি ওগুলো তো বলতে পারলাম না, বুঝবো তোমার দম আছে। জিভ তো দূরে থাক, একটা চুল যদি ছিঁড়ে দেখাতে পারো, আমাকে ভয় দেখাবার একদম চেষ্টা করবে না, ঠিক আছে? এসব যেসব থেতো করে দেবো, ছিঁচে দেবো, এইসব নিজের জায়গা মতো নিজে রেখে দাও। সাততলায় যেটা বলেছি ঠিক বলেছি, একদম যথাযোগ্য বলেছি। আমি সবার সাথে মিলেমিশে থাকিনি না, মানে আমাকে কন্ট্রোল করা যায়নি না, সেই জন্যই আমি খুব খারাপ। দুজনের নাম বলেছে যে এই দুজন খুব খারাপ, হ্যাঁ মানছি খুব খারাপ। ওই যে যার নাম নিয়েছে মর্কট, সেই মর্কটও প্রচণ্ড খারাপ, কিন্তু আমিও খারাপ সেও খারাপ। দুজনের মধ্যে সিমিলারিটি কি, যে দুজনকেই কন্ট্রোল করা যায় না। আমি কারুর দ্বারা কন্ট্রোল হই না, হাতের মুঠোয় আনা যাচ্ছে না। সবাই মিলে একসাথে হুম।
কি সুন্দর কুটু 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 গুলু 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 কন্টেন্ট, সেই কন্টেন্টের মধ্যে রাখা যাচ্ছে না, না সঠিক জায়গায় সঠিক প্রশ্ন করছি যেটার উত্তর দেওয়া যাচ্ছে না, সেই জন্যই খুব খারাপ। তো মর্কটের আমি জানি না, কিন্তু আমি তো খুব খারাপ, কারণ আমাকে কন্ট্রোল করা যায় না। তো যেটা বলেছি বেশ করেছি বলেছি, বেশ করেছি বলেছি, যে যেচে যেচে নেমন্তন্ন নিতে চায় সে সায়ার তলাতেই ঢুকতে চায়। আর না আমি কোনোদিনও ওর সায়ার তলায় ছিলাম, আর না কোনোদিনও কারোর সায়া কেন কোনো কিছুর তলায় থাকবো। আমি যেখানে ছিলাম আমি সেখানেই থাকবো। আর আমার কথাগুলোই এখন রিপিট করছে। ভালো হচ্ছে, একদিকে ভালো হচ্ছে, কারণ দেখলো তো চেষ্টা করলো না, শেষ আমার পরিণতির কথা বলছে। হ্যাঁ, ম্যাডামের পরিণতি হলো, সন্দীপের পরিণতি হলো, তারপর সবশেষে আমার পরিণতি। ও নিজের পরিণতি ও নিজে দেখছে, দেখছে লজ্জা করে না বসে বসে মিথ্যে কথা একটা ছেলেকে শেষ করার জন্য। আর এ আবার নিজেকে মা বলে। হ্যাঁ, সন্দীপকে আমি মা, আমি সন্দীপের মা, দিদি ডাকতে পারি, কিন্তু মা, কোনো মা বলবে যে তার সন্তান, তার তার কেরিয়ার শেষ, তার সমস্ত কিছু শেষ, কিসের জন্য? না স্বার্থে আঘাত পড়েছে বলে, এত স্বার্থে আঘাত আঘাত পড়েছে বলে। আর তখনই সঙ্গে সঙ্গে কি করলো না, ও দিদি ঠিক বলেছিল যে উপকার নেয় তারপর ভুলে যায়। ওর দিদি এটাও বলেছিল যে যাকে বাড়িতে ঢুকিয়েছিস স্বার্থে যখন ঘা পড়বে দেখবি তার আসল রূপ। আর সন্দীপ সেটা দেখে নিয়েছে, সন্দীপ সেটা দেখে নিয়েছে। আর একদম কাউকে ভয় দেখানোর চেষ্টা নয়, কাউকে ভয় দেখানোর চেষ্টা নয়, এখানে কেউ ভয় পায় না, ঠিক আছে? আর এই দুটো নোংরা গালাগালি খিস্তির কেউ ভয় পায় না এখানে, আর আমাকে তো একদম না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।
বনু মনে কষ্ট পেও না, শোনো তোমার কাজ তুমি করে যাবে, করে গেছো, আমরা আমাদেরটা দেখিয়ে দিয়েছি, আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি। ওপরে একজন বসে আছে, ওই যে কালকে ওই ভিডিওতে বলেছে ওপরে একজন বসে আছে বজরংবলী, যে ঠিক দেখবা ঠিককে ঠিক ভুলকে ভুল, কান মোড়া দিয়ে দেখিয়ে দেবে। সময় দাও একটু তুমি।